আর এবার যেদিকে নজর রাখবো, জাপানে ভয়াবহ ভূমিকম্প, রিক্টার স্কেলে এই কম্পনের তীব্রতা সাত দশমিক ছয়। ভূমিকম্পে কেঁপে ওঠে উত্তর মধ্য জাপানের বিস্তীর্ণ এলাকা। ভূমিকম্পের জেরে ইশিকাওয়া, নিগাতা, টয়োমা উপকূলে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সব্যসাচী চক্রবর্তী। সব্যসাচী, কি জানতে পারছো?
জাপানের সেন্ট্রাল রিজিয়নে ভূমিকম্প হয় সাত দশমিক ছয় রিক্টার স্কেলে, তার কম্পন মাত্রা ছিল বছরের প্রথম দিনে এই জোরালো ভূমিকম্প। এবং জাপানের উত্তর পশ্চিম উপকূলে এই নিয়ে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। বিশেষ করে ইশিকাওয়া অঞ্চল ইতিমধ্যেই ভূমিকম্পের জেরে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। ইশিকাওয়া, নিগাতা, তোয়ামা, ইয়াগাতা এই বেশ কিছু এলাকা ইতিমধ্যেই খালি করতে বলা হয়েছে। এবং এখনো পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে, সুনামি অ্যালার্ট জারি করা হয়েছে উত্তর কোরিয়া এবং রাশিয়ার সমুদ্র তীরবর্তী পূর্বাঞ্চলে। কি পরিস্থিতি হয় আপাতত তার দিকে নজর রয়েছে গোটা বিশ্বের। তবে আপাতত সমুদ্র তীরবর্তী ওইসব অঞ্চলের বাসিন্দাদের দ্রুত এলাকা খালি করতে বলা হয়েছে। শিলাদিত্য।
ধন্যবাদ সব্যসাচী। ইতিমধ্যে সব্যসাচী যে বিষয় তুলে ধরলো আপনাদের সামনে, অর্থাৎ জাপানে ভয়াবহ ভূমিকম্পের ঘটনা, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা সাত দশমিক ছয়, ভূমিকম্পে কেঁপে ওঠে উত্তর মধ্য জাপানের বিস্তীর্ণ এলাকা। ভূমিকম্পের জেরে ইশিকাওয়া, নিগাতা, টয়োমা উপকূলে সুনামি সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই উপকূল এলাকায় কড়া নজরদারি চালাচ্ছে প্রশাসন। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলির নিরাপত্তাও খতিয়ে দেখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জাপানের সংবাদ মাধ্যম সূত্রে খবর পাওয়া যাচ্ছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।